আল্লাহ পাকের প্রেমে পড়ার আগ পর্যন্ত মাশাআল্লাহ, নাও হাদিয়া নাও, মাশাআল্লাহ, নোমান ভাইয়ের হাদিয়া। আল্লাহ পাকের প্রেমে পড়ার আগ পর্যন্ত এই জগতে বেঁচে থাকার স্বাদ আমরা পাবো না। না মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। যদি কেউ দাওয়াত খাইতে যায় কাহারও বাসায়, কিন্তু তার সাথে মহব্বত নাই, যার বাসায় দাওয়াত খেতে গেল তার সাথে মহব্বত নাই, তো এই খানা অতটা মজাদার হয় না। সেও খাওয়াইয়া মজা পায় না, আমিও খাইয়া মজা পাই না। আর যদি মহব্বত থাকে, গোশত মাছ না দেখ, আলুর ভর্তা দিলেও মজা লাগে। মেয়ে বিবাহ দিল তো মেয়েকে দেখতে যায়, মেয়ের বাড়িতে কোনো পিতা খাইতে যায় না, কি খাওয়াইলো দোষ ধরতে যায় না, মেয়েকে দেখতে যায়, খানার দিকে নজর না, যাই দিল এই খানার মধ্যে খুব স্বাদ পায়, খুব মজা পায়, আমার মেয়ের বাড়ির খানা। তদ্রূপ আল্লাহর সাথে যদি মহব্বত না থাকে, ভালোবাসা না থাকে, আল্লাহর এই নাজ নিয়ামত ভোগ করে স্বাদ লাগবে না, মজা লাগবে না। আর যখন মহব্বত হয়ে যাবে, প্রেম হয়ে যাবে, সুবহান আল্লাহ, বাতাস গায়ে লাগলেও আপনি পাগল হয়ে যাবেন, ফল খাবেন পাগল হয়ে যাবেন, মাছ খাবেন, গোশত খাবেন, চাঁদের দিকে তাকাবেন, সূর্যের দিকে তাকাবেন, নিয়ামত আর নিয়ামত যেদিকে দেখবেন, এই এক নতুন অপার্থিব এক সুখ, এক শান্তি, এক আরাম। জান্নাত তো বাকি দূরে, এটা নগদ জান্নাত। আল্লাহকে পাওয়া, আল্লাহর প্রেম, আল্লাহর সান্নিধ্য, এটা নগদ জান্নাত। বরং এটা জান্নাতের চেয়েও বেশি মজা, কারণ জান্নাত তো মাখলুক, আল্লাহ পাক তো খালেক। জান্নাত পাওয়া অনেক বড় বিষয়, কিন্তু জান্নাতের মালিককে পাওয়া এর থেকে কোটি কোটি গুণ বড় বিষয়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই প্রেমে পড়ে আল্লাহর, তো আমরা জান্নাতের থেকে বড় নিয়ামত পেয়ে যাব। এজন্য আল্লাহওয়ালারা দুনিয়া থাকে কিন্তু জান্নাতের মজা পাওয়া যায় দুনিয়াতেই, সেজদে দিয়ে জান্নাতের মজা পাওয়া যায়।
এজন্য প্রেম অর্জন করি, আল্লাহ পাকের সাথে মহব্বত অর্জন করি, এগুলা দেখি, সৃষ্টি জগৎ দেখি, তাকাই, এই রংধনু, এই সকালের আকাশ, এই বিকেলের আকাশ, এই রাতের আকাশ, এই তারকা, এই বৃষ্টি, এই রোদ, এই মেঘলা, এই ফুল, এই ঝর্ণা, এই পাহাড়, এক একটা পাতা, এক একটা লতা, এক একটা ঘাস, সুবহানাল্লাহ, সব কিছুর দ্বারা মূলত আল্লাহ আমাদেরকে আল্লাহর দিকে ডাকেন, আমাকে চিনো। সারা পৃথিবীর সমস্ত গাছের কালার একটা সবুজ, সমস্ত উদ্ভিদের কালার একটা সবুজ। এটার মধ্যে কি একত্ববাদ নাই? তাওহীদ নাই? এটা কি শিক্ষা দেয় না যে যে কোনো একজন এটা সৃষ্টি করছেন খুব প্ল্যান প্রোগ্রাম করে? সব উদ্ভিদের কালার একটা, ফলমূল ভিন্ন ভিন্ন, ফল ভিন্ন ভিন্ন। পুরা গোলাপ গাছ একটা উঠাইয়া আপনি এটারে টুকরা টুকরা করেন, কম্পিউটারে দেন, মেশিনে দেন, ফাটা দিয়া বাটেন, লাল রং পাবেন, কিন্তু ফুলটা কেমনে লাল হয়? ফুলটা কলি আসে, কলির থেকে প্রথমে ছোট কলি আসে, আস্তে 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 ফুটে। কেমনি ফুটে? এটার মধ্যে তো ব্যাটারি লাগানো নাই, ব্যাটারি ছাড়া তো ফ্যান চলবে না, ফুলের মধ্যে তো ব্যাটারি লাগানো না, এটা ফুটে কেমনে? কার কুদরত? আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাকের কুদরত। আজীব কারবার। এই গরু ছাগল মানুষ যখন মায়ের গর্ভ থেকে আসে, তো বাচ্চাদের জন্য শাল দুধ সাদা সাদা। গরু ছাগল প্রাথমিক যে দুধটা আসে পরে কিন্তু সেটা না, এটা বাচ্চা খাওয়ার মতো উপযোগী। আর যারা ডিম থেকে ফুটে, যেমন কবুতর, আমাদের বাসায় কবুতরের বাচ্চা আছে, আমি তাকায় তাকায় দেখি, এই কবুতরগুলো ফুটার পরে তো ঘুমায় আর ঘুমায় বাচ্চা, আর মা উপরে বসে থাকে, তা দেয়। পরে এখন এরা ধান কেমনে খাবে? এদের গলা নরম না, চাউল কেমনে খাবে, ভুট্টা কেমনে খাবে, ডাউল কেমনে খাবে? দেখেন এই কবুতরকে কে শিখিয়ে দিল? এই ভার্সিটিতে পড়ছে, ইঞ্জিনিয়ার, ডাক্তার, বই পুস্তক পড়ছে কবুতর কেমনে জানে? এই কবুতর ডাইরেক্ট খাদ্য খাওয়ায় না, তার ফ্যাটের, সে যে খাদ্য খাইছে এটা হজম হয়েছে না, এই পেটের খাদ্যটা সে এরকম বমি করে করে, আমরা যেরকম বমি করি, বমি করে করে আইনা পরে বাচ্চারা খাওয়ায়। বলেন সুবহানাল্লাহ।
এটার মধ্যে কি তাওহীদ নাই? আছে। আমরা তো এগুলা চিন্তা করার আমাদের কি নাই, একতলা বানাইছি কেমনে আরেকতলা করবো, টাইলসের কাজ বাকি আছে, এরপরে জমি কিনতে হবে, দোকান একটা দিছি আরেকটা দিতে হবে, ওইখান থেকে মাল আনতে হবে, সেখান থেকে মাল আনতে হবে, অমুকে আমার থেকে বেশি বড় লোক হয়ে গেছে, আমরা আছি এগুলা নিয়ে। শান্তি আসবে না, শান্তি আসবে না। শান্তি হইল আল্লাহর প্রেমে, রাসূলের প্রেমে। আর এই প্রেম আসবে আল্লাহওয়ালাদের সোহবতের দ্বারা। কিছু সময় জিকির আর গুনাহ থেকে বাঁচা, বাস। সোহবত ছাড়া কেউ কোনোদিন আল্লাহর প্রেম পায় নাই, পাবেও না। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহকে ভালোবাসার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম।